প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম সৃজনশীল পদ্ধতি কিভাবে রচনামূলক প্রশ্নের অ্যান্সার করা যায় বা সিকিউ যে কোশ্চেন রয়েছে তার বিষয়ে। এ পর্বে আমরা শুরু করতে যাচ্ছি সৃজনশীল পদ্ধতির যে MCQ অংশ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে, এটি কিভাবে আমরা প্রণয়ন করব বা কিভাবে শিক্ষার্থীরা উত্তর করবে। তো আজকে এই MCQ অংশের প্রথম পর্বে আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন কি এবং এর বৈশিষ্ট্য। তো আশা করছি আপনারা Sunirmal Session এর সাথে থেকে বিষয়টি অনুধাবনের চেষ্টা করবেন। তো শুরুতেই যদি আমি যে কথাটি সৃজনশীল বলেছিলাম যে সৃজনশীল পদ্ধতিটা কি আসলে, তো এটি আপনারা নিশ্চয়ই জানেন। তারপরেও আমরা যদি একটু আলোচনার খাতিরে বলি, সেটা হলো যে আমরা যে প্রক্রিয়ায় এই মুহূর্তে পড়াশোনাটা করছি যে সেটি কি বলছি আমরা সৃজনশীল পদ্ধতি, তাই না? তো সেই প্রক্রিয়াটা কিভাবে আসলো, কেন বলা হলো, এই বিষয়গুলো ডিটেলস কিন্তু আমি এই যে রচনামূলক প্রশ্নের অংশে আলোচনা করেছি। তারপরও এখানে একটু ধারণা দেওয়ার জন্য আমরা বলতে পারি যে শিক্ষার্থীরা বিদ্যালয়ে এসে যে কয়েকটি দক্ষতা অর্জন করে তার মধ্যে একটি দক্ষতা হলো, অন্যতম দক্ষতা হলো চিন্তন দক্ষতা। এই চিন্তন দক্ষতাকে ছয়টি ভাগে ভাগ করা হয়েছে, যেগুলোকে বেঞ্জামিন ব্লুমস ভাগ করেছেন মূলত ব্লুমসের ট্যাক্সোনমি অনুযায়ী, এবং সেই ছয়টিকে আবার চারটি স্তরে ভাগ করা হয়েছে কাঠিন্যের দিক থেকে, যেটিকে আমরা বলি জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। এই চারটি স্তর। মূলত উচ্চতর স্তরে কি রয়েছে আরো তিনটি বিষয়, সেটিও আপনারা জানেন, আমি পরেই দেখাচ্ছি স্লাইডে, বাট এর মধ্যে বলে রাখি। তাহলে এই চারটি স্তর পরিমাপ করার জন্য যে পদ্ধতিতে প্রশ্নপত্র প্রণয়ন করা হয় সেটি হলো সৃজনশীল প্রশ্নপত্র, ঠিক আছে? তো আমরা সেই যে চা স্তরগুলো বেঞ্জামিন ব্লুমস ট্যাক্সোনমি থেকে জানি, তারপরও আমরা একটু দেখি নাই যে এটিকে তিনটি, আমরা বাংলায় যদি বলি, নিচ থেকে যদি বলি, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ এবং মূল্যায়ন। পরবর্তীতে এটি হয়ে গেছে বিশ্লেষণ, মূল্যায়ন এবং সৃজন, তাই তো? তো এইগুলো বিস্তারিত কেন হয়েছে, কি হয়েছে, এগুলো কিন্তু আমরা রচনামূলক অংশের জন্য দিয়েছি, জাস্ট আপনাদের একটু মনে করার জন্য এখানে আলোচনা। তাহলে এই যে প্রতিটি প্রশ্ন থেকে এই নিচের তিনটি, মানে লোয়ার অর্ডার থিঙ্কিং এর তিনটি এবং হায়ার অর্ডার থেকে যে কোনো একটি নিয়ে যে চারটি ধাপের প্রশ্ন করা হয় সেগুলোকে বলা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? তো এই সৃজনশীল প্রশ্নের আবার দুইটি অংশ রয়েছে প্রকারের। একটা হলো রচনামূলক প্রশ্ন করা হয় বা এসে টাইপ কোশ্চেন, এসে টাইপ কোশ্চেন, আমি রচনামূলকের অংশকেই মূলত Creative Question বলা হয়, ঠিক আছে। রচনামূলকের ইংরেজি কিন্তু ক্রিয়েটিভ না, বাট এই অংশটাকে সাধারণত চলতি কথায় ক্রিয়েটিভ বলা হয়, এসে টাইপ কোশ্চেন অথবা কম্পোজিশন যেটা অংশ, ঠিক আছে। আর একটা অংশ হলো বহু নির্বাচনী প্রশ্ন, অর্থাৎ ইংরেজিতে যেটাকে বলে Multiple Choice Questions বা MCQ, ঠিক আছে। তাহলে এই দুই প্রকারের আমরা আলোচনায় যাব বহু নির্বাচনী প্রশ্নের বিষয়গুলো। সেক্ষেত্রে আমরা প্রথমেই আলোচনা করতে পারি এই প্রশ্নটি কিভাবে গঠন করা হয়, কি থাকে এখানে, ঠিক আছে। তাহলে বহু নির্বাচনী প্রশ্নের গঠন কাঠামোতে রয়েছে প্রশ্নে একটি উদ্দীপক বা স্টেম বা নির্দেশনা, ইনস্ট্রাকশন থাকবে, ঠিক আছে, যেটি রচনামূলক অংশ অনেক বড় থাকে, বাট এখানে একটু ছোট্ট, যে একটা তো প্রশ্ন তো আপনাকে করতে হবে, তাই না, যে এটাকে কি বলে বা এটা কোথায়, অথবা কিছু একটা ধারণা দিয়ে প্রশ্ন করতে হয়, ঠিক আছে। সেটাকে বলা হয় স্টিম বা নির্দেশনা, এটা থাকবে। চারটি বিকল্প উত্তর বা অপশন দেওয়া থাকবে, অর্থাৎ একটা যে প্রশ্ন থাকবে তার উত্তর কি হতে পারে, সম্ভাব্য উত্তর, চারটা বিকল্প উত্তর দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে সাধারণত ক, খ, গ এবং ঘ এভাবে চারটা উত্তর দেওয়া হয়ে থাকে বিকল্প। একটি সঠিক উত্তর থাকবে এবং অপরগুলোকে বিক্ষেপক বলা হবে। একটি সঠিক উত্তর যেটাকে আমরা কি বলি, কি অ্যান্সার, এবং অপরগুলো বিক্ষেপক। অন্য যে তিনটি সেটিকে ডিস্ট্রাক্টর বলা হচ্ছে। ভুল উত্তর কিন্তু নয়, ঠিক আছে, এটা মিথ্যে বা ভুল বলা হয় নাই, সেটা সঠিক উত্তর না। ডিস্ট্রাক্টর মানে কি, উত্তরটা সঠিক না। এই জায়গাটায় আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে যে ধরে নেন কোনো একটা, আমি গণিতের উদাহরণটা যদি দেই, কোনো একটা প্রশ্নে করা হলো দুই যোগ দুই সমান কত, এখানে সঠিক উত্তর কি, নিচে চার, খুব সিম্পল। কিন্তু শূন্য একটি অ্যান্সার হতে পারে। কিভাবে? শিক্ষার্থী যদি ভুল করে দুই যোগ দুই, সে ভুল করে দুই বিয়োগ দুই করে ফেললো, তাহলে সে পাবে কত? শূন্য, ঠিক আছে। তাহলে একটি অপশন হতে পারে শূন্য, কিন্তু এখানে কোনোভাবেই মনে করেন দশ হতে পারে না অ্যান্সার, কারণ দুই যোগ দুই শিক্ষার্থী হয় ভুল করে গুণ করতে পারে, দুই আর দুই চার, দুই দুগুণে চার করতে পারে, অথবা বিয়োগ করতে পারে, ঠিক আছে, অথবা ভাগ করতে পারে, দুই ভাগ দুই সমান এক হতে পারে, কিন্তু কখনোই সে কোনোভাবেই দশ অ্যান্সার পাবে না।
তাহলে দশ কিন্তু আপনি অ্যান্সার হিসেবে দিতে পারবেন না এখানে, মানে বিক্ষেপক হবে না। সঠিক উত্তরটি তো অবশ্যই চার, তাহলে চারের সাথে অন্য বিকল্প আপনি তিনটা কি করতে পারেন? একটা হতে পারে শূন্য, কারণ যদি ভুল করে শিক্ষার্থী বিয়োগ করে ফেলে তাহলে শূন্য রেজাল্ট পাবে, যদি ভুল করে সে ভাগ করে থাকে তাহলে এক পাবে, ঠিক আছে। এভাবে মানে আমি আপনাকে উদাহরণ একটা দিয়ে বুঝালাম, হয়তো এখানে চারটা উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি তিনটা বললাম। ওকে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ঘটনাটি যে কি এবং ডিস্ট্রাক্টর এই দুইটার পার্থক্যটা কি। এরপরে বিক্ষেপগুলোকে এমনভাবে প্রণয়ন করা হয় যেন শিক্ষার্থী, অর্থাৎ যাদের বিষয়টি সম্পর্কে সুস্পষ্ট ধারণা নাই এই ধরনের শিক্ষার্থীকে এদের বিক্ষেপককেও সঠিক উত্তর হিসেবে নির্বাচন করতে পারে। যারা সঠিকটা জানে না তারা যেন ওই বিক্ষেপককেও কোনোটাকে তারা সঠিক মনে করবে। কারণ কিভাবে মনে করা, ওই যে হয় ভুল করে তাহলে কাছাকাছি, ঠিক আছে, তাহলে আপনাকে এভাবে বিক্ষেপক তৈরি করতে হবে। তাহলে এইগুলো মোটামুটি কয়েকটি গঠনের কাঠামো। এরপরে আমরা আসি এই যে বহু নির্বাচনী প্রশ্ন, এর যে উদ্দীপক যেটি বলেছি তার কিছু বৈশিষ্ট্য রয়েছে। উদ্দীপকের বৈশিষ্ট্য শুরুতেই বলবো আমরা, কেন উদ্দীপক ব্যবহার করা হয়? শিক্ষার্থীর প্রয়োজনীয় উদ্দীপনা সৃষ্টিতে, অর্থাৎ যেটি দ্বারা সে অ্যান্সার করার জন্য আগ্রহী হয়, ঠিক আছে, স্টিমুলাস। ওকে, উদ্দীপকটি হতে হবে সহজ ভাষায় সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করতে হবে, মানে এত বড় একটা রচনার মতো দিয়ে রাখলাম তেমন হতে পারবে না, ঠিক আছে, বা কোনো প্যারা হবে হয়তো এক লাইন দুই লাইন বা সর্বোচ্চ তিন লাইন। ওকে, উদ্দীপক অপ্রাসঙ্গিক উপাদান মুক্ত হতে হবে, খুবই স্বাভাবিক, আপনি যেটি অ্যান্সার চাচ্ছেন সেই বিষয়ের দিকে নজর থাকতে হবে। উদ্দীপকে প্রয়োজনীয় শব্দ অন্তর্ভুক্ত করতে হবে যাতে বিকল্প উত্তর গুচ্ছে কোনো শব্দের পুনরাবৃত্তি না থাকে। অর্থাৎ আপনি এমনভাবে করবেন যেন এইটা বোঝানোর জন্য আবার বিকল্প যে অ্যান্সার করবেন সেখানেও আবার বড় না হয়ে যায়, সেখানে কোনো শব্দ ব্যবহার করতে না হয়। এরপর হচ্ছে উদ্দীপক হ্যাঁ বোধক হতে হবে। না বোধক শব্দ ব্যবহার অনিবার্য হলে তা শিক্ষার্থীদের নিকট দৃষ্টিগ্রাহ্য করে তুলতে হবে। অর্থাৎ যে কোনো প্রশ্ন বা উদ্দীপকের মধ্যে থাকবে সে এমনটি হয়েছে, সে এখানে যায়, ঠিক আছে, সে এখানে যায় না, এরকম একটা যদি কথা থাকে, এই নাটাও যেন অস্পষ্ট না থাকে, ঠিক আছে। ওকে, উদ্দীপকে এমন কোনো ইঙ্গিত থাকবে না যাতে পরীক্ষার্থী সঠিক উত্তর বাছাই করতে বা ভুল উত্তর বাদ দিতে পারে, ঠিক আছে। আপনাকে এমন ভাবে আপনি ডাইভার্ট করতে পারবেন না যাতে ভুল উত্তর দিকে সে যায় না। উদ্দীপক এমন ভাবে থাকবে যার মাধ্যমে সে কোনো কাজ করে সে বুঝতে পেরে সঠিক উত্তর দিকেই ধাবিত হয়।
নেতিবাচক ধারণা সৃষ্টি হয় এমন উদ্দীপক পরিহার করা বাঞ্ছনীয়। অর্থাৎ সমাজের এমন একটা উদ্দীপক দিলেন যেটি হয়তো কোনো ঘটনা বললেন, বাট সেটা এই ঘটনার দ্বারা সমাজে কোনো ধরনের সেখানে অপ্রীতিকর অবস্থা সৃষ্টি হতে পারে, এমন কিছু দেওয়া যাবে না, পজিটিভ দিতে হবে। হ্যাঁ, এবারে আসি আমরা যে বিকল্প উত্তরগুলো দিয়েছি তাদেরও কিছু বৈশিষ্ট্য থাকতে হবে, ঠিক আছে। একটি আমি কিছু আলোচনা করেছিলাম, তারপরে একটু বলি। বিকল্প উত্তরগুচ্ছের দৈর্ঘ্যে প্রায় সমান হবে, অর্থাৎ আপনি যদি কোনো একটি শব্দ হয় সেক্ষেত্রে প্রতিটা শব্দ সমান হতে হবে। একটি দিলেন শব্দ আর এক দুইটি দিলেন বাক্য, যে কোনটি সঠিক বের করো বা এটার উত্তর কি, এরকম করে হতে হবে না, হবে না, ঠিক আছে। যদি বর্ণনামূলক উত্তর হয় তাহলে দৈর্ঘ্যে প্রায় সমান হতে পারে, সবগুলোই একটি শব্দ, সবগুলোই একটি বাক্য, ঠিক আছে, চারটে যে বিকল্প। বিকল্প উত্তরগুচ্ছ ব্যাকরণগত দিক থেকে প্রশ্নেতে সাদৃশ্যপূর্ণ হতে হবে,
অর্থাৎ প্রশ্নে চেয়েছেন যে বিষয়টি উত্তরে তেমন জিনিসগুলোই থাকবে। যদি মনে করেন যে চেয়েছেন বাংলাদেশের রাজধানী ঢাকা কবে স্থাপিত হয়েছে, এখানে তো উত্তর থাকবে কয়েকটি সাল, তাই না? কিন্তু সেখানে যদি আপনি অন্য কিছু কোনো নাম দিয়ে রাখেন, সেটা কি প্রশ্নের সাথে সাদৃশ্যপূর্ণ হলো? হলো না। তাহলে এটাকে আপনাকে এইভাবে ব্যাকরণগতভাবে সাদৃশ্যপূর্ণ হতে হবে। এছাড়া বিকল্প উত্তরগুচ্ছের উদ্দীপকের অসম্পূর্ণ বাক্যকে সম্পূর্ণ করে তুলবে। অর্থাৎ যদি এমন হয় আপনি একটি প্রশ্ন দিলেন যে বাংলাদেশের রাজধানী কোথায় বা বাংলাদেশের রাজধানী ড্যাশ, এখানে কি হবে, একটি জায়গার নাম বসবে, সেক্ষেত্রে আপনি ঢাকা হতে পারে, রাজশাহী হতে পারে, অর্থাৎ যে শব্দটি বসালে ড্যাশ জায়গাটি পূর্ণ হয়। কিন্তু যদি বিকল্প উত্তরের মধ্যে একটি লিখে রাখেন করিম, তাহলে কি বাংলাদেশের রাজধানী করিম, কথাটা ঠিক হয় না, যেখানে একটা স্থান বসবে। তাহলে এরকম যে অসম্পূর্ণ বাক্যটিকে ওই শব্দটি দ্বারা সম্পূর্ণ করা যায় এমন বাক্যই বা এমন শব্দই আপনার বিকল্প উত্তরগুলোর মধ্যে আসবে, এ বিষয়টা খেয়াল রাখতে হবে।
এরপরে পরীক্ষার্থী কর্তৃক বিকল্প উত্তরসমূহ নির্বাচিত হওয়ার সম্ভাবনা থাকতে হবে কমপক্ষে পাঁচ পার্সেন্ট। অর্থাৎ আপনার যদি একশোটি প্রশ্ন হয়, এটি দেন, অন্তত পাঁচটি প্রশ্নের উত্তরে শিক্ষার্থীরা বিকল্প উত্তরে অ্যান্সার করবে, অর্থাৎ সঠিক উত্তরে অ্যান্সার হবে না, এটা করবে। যদি আপনি কোথাও কোনো প্রশ্ন সেট করে দিয়ে দেন স্টুডেন্টদের কাছে, কেউ ভুল করলো না, সবাই সঠিক উত্তর দিয়েছে, তাহলে আসলে সেটা একটা সুন্দর প্রশ্ন হলো না। আপনার অন্তত মিনিমাম পাঁচ পার্সেন্ট ভুল যদি বা ওই বিক্ষেপকের উত্তর দেয় তাহলে বুঝতে হবে প্রশ্নের স্কেলটা ঠিক আছে।
এরপরে রয়েছে বিকল্প উত্তরগুচ্ছ সংখ্যাবাচক হলে ক্রমানুযায়ী বিন্যাস করতে হবে। অর্থাৎ কোনো উত্তর যদি অ্যান্সার থাকে তিন, নয়, দশ, পাঁচ এরকম, মানে কোনো সংখ্যা অ্যান্সার আসে, তাহলে আপনি নয়, দশ, তিন, পাঁচ দিতে পারবেন না। আপনাকে শুরু করতে হবে হয় ছোট থেকে বড়, নয় থেকে ছোট থেকে বড় থেকে ছোট। অর্থাৎ ক নম্বরে হলো তিন, ক্ষয়ে হলো পাঁচ, গয়ে হলো নয়, ঘয়ে হলো দশ, অথবা কয়ে দশ, ক্ষয়ে নয়, গয়ে পাঁচ, ঘয়ে তিন, ক্রমানুযায়ী বিন্যাস করতে হবে। বিকল্প উত্তরগুচ্ছ মিউচুয়ালি ইনক্লুসিভ অথবা মিউচুয়ালি এক্সক্লুসিভ পরিহার করতে হবে। এইটাই খুব একটি বোঝার জায়গা, খুব গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চয়ই জানেন, তারপরেও আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। সেটি হলো মিউচুয়ালি ইনক্লুসিভ মানে হলো যে ইনক্লুসিভ তো যাদের অন্তর্ভুক্তি, তাই না, মানে পারস্পরিক অন্তর্ভুক্তি। এটা হলো যেন একই একই সাথে দুইটি ঘটনা না ঘটে, এমন কোনো উত্তর দেওয়া যাবে না। মানে দুইটি প্রশ্নের দুইটি উত্তর ক এবং খ একই সাথে ঘটবে এরকম হবে না, ঠিক আছে। আর মিউচুয়ালি এক্সক্লুসিভ এটি হলো এমন প্রশ্ন করা যাবে না, মানে এক্সক্লুসিভ হলো একটি ঘটলে আরেকটি ঘটে না, ঠিক আছে। যেমন আমি উদাহরণ দিই, মুদ্রার নিক্ষেপ করা হলো, কি পাওয়া যাবে? এখানে হয় হেড নয় টেল, তাই না? একটি ঘটলে একটি ঘটে না। কিন্তু এইগুলো পরিহার করতে হবে, তাহলে তো বুঝেই যায় সহজে যে এটা না এটা, এটা না এটা, বিকল্প। তাহলে এক্সক্লুসিভ বিষয়টা হলো একটি ঘটলে একটি ঘটে না, তাহলে আপনাকে সেটা পরিহার করতে হওয়া মানে কি, ওরকম কোনো প্রশ্ন করা যাবে না, ঠিক আছে। এরপরে বিকল্প উত্তরের উপরের সব কয়টি সঠিক বা উপরের কোনোটিই নয়, এই ধরনের বাক্য দিয়ে প্রশ্ন না করাই ভালো, পরিহার করতে হবে। যদি আমরা দেখি প্রায় এই ধরনের প্রশ্ন থাকে, বাট স্ট্যান্ডার্ড প্রশ্নের বৈশিষ্ট্য নয়। একটি প্রশ্নপত্রে বিভিন্ন বহু নির্বাচনী প্রশ্নের বিকল্প উত্তর বা উত্তরগুচ্ছে সঠিক উত্তরে অর্থাৎ অ্যান্সার কি এর ক্রমিক সংখ্যা, সিরিয়াল নাম্বার এমনভাবে পরিবর্তন করতে হবে যেন সঠিক উত্তরের কোনো ধারাবাহিক ক্রম বা সিকোয়েন্স না থাকে। অর্থাৎ আপনার যদি দশটা প্রশ্ন করেন, দশটা যদি প্রথমটা ক অ্যান্সার, দুই নম্বরেরটায় খ, তিন নম্বরটায় গ, চার নম্বরটায় ঘ, পাঁচ নম্বরটায় ক, ছয় নম্বরটায় খ, সাত নম্বরটায় ঘ, আট নম্বরটায় ঘ, এভাবে ক খ গ ঘ ক খ গ ঘ, মানে এটার সিকোয়েন্স হয়ে গেল। বা প্রথমটার জন্য ক, পরেরটায় খ, পরেরটায় ক, পরেরটায় খ, এভাবে মানে কোনো সিকোয়েন্সলি যেহেতু বোঝা না যায় এমন ভাবে অ্যান্সার করতে হবে। কোনোটায় ক, পরেরটায় গ, পরেরটায় ক, পরেরটায় খ, পরেরটায় ঘ, পরেরটায় গ, এইভাবে, ঠিক আছে। আপনি এইভাবে করে বিকল্প উত্তরগুচ্ছ সাজাবেন, তাহলে একটি সঠিক নৈর্ব্যক্তিক বা MCQ প্রশ্ন তৈরি হবে। MCQ প্রশ্ন কি ধরনের আছে, কিভাবে করব, আমরা অনেক নিয়ে কথা বলবো। তো প্রিয় দর্শক, আজ আর নয়, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো লেগে থাকলে Sunirmal Session এর সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে শিক্ষার সাথে যারা জড়িত রয়েছে শিক্ষক শিক্ষার্থী তাদেরকে জানার সুযোগ করে দিবেন। আশা করছি সকলে উপকৃত হবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।